তনুকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ডাক্তার প্রাথমিকভাবে দেখে কিছু টেস্ট লিখে দিয়েছে। টেস্টগুলো ইতিমধ্যে করানো হয়েছে, তবে এখনও রিপোর্ট বের হয়নি। সবাই অপেক্ষার প্রহর গুনছে। তনুর জ্ঞান ফিরছে, এখন সব কিছু স্বাভাবিক, আর মাথা ব্যথা নেই। তবে তনু কিছুতেই টেস্টগুলো করতে চায়নি। এই নিয়ে মায়ের সাথে বেশ রাগারাগি করছে। তনুর মা কান্নাকাটি করতে করতে ইমোশনাল ব্ল্যাকমেল করে ছেলেকে টেস্টগুলো করাতে সক্ষম হয়েছে। এখন তনুর খুব ভয় করছে টেস্টের রিপোর্টে কী লেখা আছে। তনু আগের থেকে জানে, সবাই জানার পর কেমন রিয়াকশন করবে কে জানে। বিশেষ করে মিষ্টিটা একটু বেশি ইমোশনাল, যখন জানতে পারবে তনুর আয়ু ফুরিয়ে গেছে, ওর হাতে খুব বেশি সময় নেই, কেঁদে কেটে একাকার করে ফেলবে। মাকে সামলানো যাবে না। অথচ তনু তো চায়নি যে কটা দিন বেঁচে আছে সবার সাথে স্বাভাবিকভাবে হাসি আনন্দে কাটাতে চেয়েছিল তনু, তার হবে না বোধহয়। যে কয়েকটি দিন বেঁচে থাকবে প্রতিটা মুহূর্ত প্রিয় মানুষের কান্নাকাটি হজম করতে হবে তনুকে। তনু যা কিছু মন থেকে চায় সবসময় তার উল্টোটা হয়। তনুর মাথা ব্যথা আজ নতুন না, অনেক দিন ধরে। প্রথম প্রথম ভেবেছিল মাইগ্রেনের ব্যথা, সেই কৌতূহল থেকে একদিন একা এসে টেস্ট করছে। দুর্ভাগ্যবশত রিপোর্ট ভালো আসেনি, ব্রেন টিউমার ধরা পড়ছে আর খুব শীঘ্রই দুনিয়ার মায়া ত্যাগ করতে চলছে তনু। সেদিন কথাগুলো ডাক্তার সরাসরি তনুকে বলতে চায়নি, বারবার জিজ্ঞাসা করছিল বাড়ির লোক কেউ আসেনি সাথে। তনু ভয়ে ভয়ে বলেছিল, কি হয়েছে ডাক্তার, আমাকেই বলুন না। সেদিন থেকে সম্পূর্ণ পাল্টে গেল তনু। নিজের কৃতকর্মের জন্য সৃষ্টিকর্তার কাছে বারবার ক্ষমা চেয়েছে। মিষ্টিকে যেহেতু বিয়ে করেই ফেলছে, আর ছাড়তে ইচ্ছে করলো না। জীবনের শেষ সময় এসে মিষ্টির সাথে কিছু সুখময় স্মৃতি জমাতে ভীষণ ইচ্ছে করলো। এর জন্য তো এত আয়োজন। কিছুদিন আগে চাকরির একটা ইন্টারভিউ দিয়েছিল তনু, ভেবেছিল চাকরিটা হবে না। গতকাল মেল এসেছে, সৌভাগ্যক্রমে চাকরিটা হয়ে গেছে। জীবনের অন্তিম সময়ে এসেই কেন সৌভাগ্যগুলি এক একে ধরা দিয়েছে। তনুর খুব ইচ্ছে ছিল যে কয়টা দিন বেঁচে থাকবে সবার সাথে স্বাভাবিকভাবে কাটাবে, কাউকে তনুর ব্যাপারে জানতে দেবে না, মা খুব ভেঙে পড়বে, মিষ্টিটা পাগল পাগল হয়ে যাবে। কথাগুলো ভেবে বুক চিরে গভীর দীর্ঘশ্বাস ফেলল তনু। সিরিয়াল অনুযায়ী তনুকে ডাকছে। ত্রিনারায়ণের ছেলের সাথে উঠে গেল উঠে গেল মিষ্টিও। মেয়েটা বউ বেশে কাঁদতে কাঁদতে হসপিটালে ছুটে এসেছে। এখনও চোখের কোণে জল চিকচিক করছে, কাজল লেপটে গেছে, তবুও দেখতে কি সুন্দর লাগছে। তনু বলল, তোমাদের কাউকে আমার সাথে যেতে হবে না, আমি একাই যাব। ত্রিনারায়ণের ছেলের কথা শুনল না, এক প্রকার জোর করে চেম্বারে ঢুকলো। মিষ্টি যেতে চেয়েছিল, দুজনকে বেশি অ্যালাউ করলো না দেখে মিষ্টি যেতে পারল না। তনুর অসুখের কথা মা জানলো, এখনই কান্নাকাটি জুড়ে দিবে। তনু প্রাণপণে স্বাভাবিক থাকার চেষ্টা করছে, পারছে না। ভেতরে ভেতরে একদম শেষ হয়ে গেছে ছেলেটা। ত্রিনারায়ণী ডাক্তারকে বলল, তনুর রিপোর্ট ভালো এসেছে ডাক্তার? ডাক্তার রিপোর্টে আবার চোখ বুলে বলে, হ্যাঁ, মেজর কোনো সমস্যা নেই। তনু চমকে উঠল, হৃৎপিণ্ড খুব জোরে জোরে লাফাচ্ছে, এটা কীভাবে সম্ভব? শুকনো ঢোক গিলে কাম্পিত কণ্ঠে বলল, ভালো করে দেখুন, বলুন, আমার সত্যি আমার কিছু হয়নি? আশ্চর্য, মিথ্যে বলবো কেন? রিপোর্টে স্পষ্ট লেখা আছে সব কিছু নর্মাল, তাহলে মাথা ব্যথা হয় কেন? এটা মাইগ্রেনের সমস্যা, ওষুধ লিখে দিচ্ছি, নিয়মিত খাবেন। ওষুধ শেষ হলে আবার একবার দেখিয়ে নেবেন। তনুর কৌতূহল মিটছে না। ত্রিনারায়ণকে বলল, মা তুমি একটু বাইরে যাও, ডাক্তারের সাথে আমার কিছু কথা আছে। যেহেতু ছেলের রিপোর্ট ভালো এসেছে, ত্রিনারায়ণ আর দ্বিমত করলো না, বিনা বাক্য ব্যয়ে চলে গেল। তনু বলল, কিছুদিন আগে আমি একটা হসপিটালে গিয়ে টেস্ট করেছি, রিপোর্ট দেখে ডাক্তার বলেছে আমার ব্রেন টিউমার হয়েছে এবং আমি আর খুব বেশি দিন বাঁচব না। কোথায় রিপোর্ট দেখি? রিপোর্ট তো সাথে আনিনি, রিপোর্ট না দেখে তো আমি কিছু বলতে পারছি না। সত্যি কি আমার ব্রেন টিউমার হয়নি ডাক্তার? না, আপনি সম্পূর্ণ সুস্থ। আমার বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস না করলে আমার কিছু করার নেই। পঁচিশ বছর এই পেশায় আসি, ভুল হওয়ার চান্স নেই। দেখুন, আগের রিপোর্ট হয়তো কোনো গরমিল আছে। এতদিন কী পরিমাণ ডিপ্রেশনে ভুগেছিল তনু, তা যদি এই ডাক্তার জানতো। তনু যে কেমন অনুভূতি হচ্ছে কাউকে বলে বোঝানো সম্ভব না। আজকে তনু মিষ্টিকে ঘরে তুলবে, আর আজকে এত ভালো খবর একটা পেল। তনু কাপা হাতে রিপোর্টগুলো নিয়ে ডাক্তার চেম্বার থেকে বেরিয়ে গেল। চোখে জল, মুখে হাসি। মৃত্যু চিরন্তন সত্য জানার পরও বেঁচে থাকার কি অদম্য ইচ্ছা পুষে প্রতিটা মানুষ মনের ভিতর। তনু ডাক্তার চেম্বার থেকে বের হতে মিষ্টি আচমকা দৌড়ে এসে তনুকে জড়িয়ে ধরে বুকে মুখ গুজল। কান্না ভেজা কণ্ঠে বলল, আমি খুব ভয় পেয়েছি। তনু হেসে বলল, মন ভালো করা হাসি বলল, আমার কিছু হয় নাই রে মিষ্টি, চেয়ে দেখ আমি একদম ফিট। তনু মিষ্টিকে নিয়ে সরাসরি নিজের বাড়িতে চলে গেল। আসার সময় ডাক্তারের নাম্বার নিয়ে এসেছে তনু। আগের রিপোর্ট ছবি তুলে ওনার হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিল তনু। ডাক্তার রিপোর্টগুলো দেখে রিপ্লাই দিল, এটা আপনার রিপোর্ট নয়, বয়সটা দেখুন। আচ্ছা, সেদিন কি তনু নামের অন্য কেউ কাকতালীয়ভাবে একই টেস্ট করতে গেছিল? হ্যাঁ, হয়তো, আমার সঠিক জানা নেই। রিপোর্ট আপনার না, হয়তো কোনোভাবে আপনাদের রিপোর্ট বদল হয়ে গেছে। হসপিটাল কর্তৃপক্ষ কীভাবে এত বড় ভুল করতে পারলো? তনু স্বস্তির নিঃশ্বাস ফেলল। জীবনে এত খুশি কোনোদিন হয়নি তনু। আকাশে পূর্ণিমার ঝলমলে চাঁদ। তনু মিষ্টিকে বলল, ছাদে যাবি মিষ্টি? এত রাতে চল না প্লিজ, ভারী লেহেঙ্গা চেঞ্জ করে নেই। তনু একগুঁয়ের মতো বলল, না। মিষ্টি লাজুক হেসে বলল, আচ্ছা চলুন তবে। বাসার বাইরে এসে তনু মিষ্টিকে কোলে তুলে নিল। তারপর একটা একটা করে সিঁড়ি বেয়ে ছাদে চলে গেল। ছাদে গিয়ে আস্তে করে মিষ্টিকে নামিয়ে দিল। ছাদের মাঝারি সাইজের একটা শিউলি ফুল গাছ আছে। এই মধ্যরাতে গাছে অজস্র শিউলি ফুল ফুটে রয়েছে। শিউলি ফুলের সুবাসে চারপাশ মাতোয়ারা। তনু মিষ্টির পেছনে দাঁড়িয়ে দুই হাত দিয়ে কোমর জড়িয়ে ধরল। মিষ্টি আবেশে কেঁপে উঠল। তনুর ভেতরে দাবানল। তনু মিষ্টির কাঁধে চিবুক রেখে আকাশের দিকে তাকালো, ফিসফিস করে বলল, দেখ আকাশ, আমার কাছে ব্যক্তিগত একটা চাঁদ আছে। তোমার ক্ষয়ে যাওয়া আগুনের থেকে হাজার গুণ সুন্দর আমার চাঁদ। প্রতিনিয়ত আমার জীবনে দ্যুতি ছড়িয়ে যাচ্ছে। আমি আমার চাঁদকে ভীষণ ভালোবেসে ফেলেছি। মিষ্টি লজ্জা পেয়ে পেছন ফিরে তনুর বুকে মুখ গুজল। ওই দূর আকাশের বুকে লেগে থাকা চাঁদটাও আজও লজ্জা পেল কি? নাহলে অমন করে মেঘে ঢেকে গেল কেন? মিষ্টি, হুম, তোকে একটা কথা বলা হয়নি। মিষ্টি মুখ তুলে তাকালো। চাঁদের আলো তনুকে দেখতে আজ অন্যরকম সুন্দর লাগছে। তনু মিষ্টিকে নিয়ে ছাদের কার্নিশে বসলো। মিষ্টির দিকে তাকিয়ে বলল, আমার পরিবর্তন হওয়ার পিছনে একটা গোপন সত্যি আছে। কি সত্যি? তুই যে প্রায় বলতি না, খারাপ মানুষ সহজে ভালো হয় না, কথাটা পুরোপুরি মিথ্যা না। তার মানে আপনি? আগে আমার পুরো কথাটা শোন। বলুন। আমাদের বিয়ের পর আমি আর খারাপ জায়গায় যাইনি ঠিকই, যেহেতু মন চাইলেও তোকে কাছে পাইতাম, তাই আর যাওয়ার প্রয়োজন পড়েনি। তবে ফোনে প্রায় মেয়েদের সাথে গোপনে চ্যাট করতাম। গোপন চ্যাট বুঝিস তো? মিষ্টি দু হাতে মুখ ঢেকে ফেললো। ওর খুব কান্না পাচ্ছে। মা ঠিকই বলল, খারাপ মানুষ কখনো ভালো হয় না। তনু মিষ্টির মুখ থেকে হাত দুটো জোর করে সরিয়ে মিষ্টির কপালে চুমু এঁকে দিয়ে বলল, পুরো কথাটা আমাকে শেষ করতে দে। অর্ধেক শুনেই এত ভেঙে পড়িস না মিষ্টি। মিষ্টি বিড়বিড় করে বলল, শুনতে ইচ্ছা করছে না, প্লিজ মিষ্টি। মিষ্টি বিরস মুখে অন্যদিকে তাকালো। ওর বুকের ভেতর খুব কষ্ট হচ্ছে। তনু সত্যি সত্যি ভালো ছেলে হয়ে গেলে খুব কি ক্ষতি হতো? হতো না। তাহলে কেন ভালো হলো না মানুষটা? তনুর বিষণ্ণ মিষ্টি বিষণ্ণ মুখের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল, বলল, তোকে বিয়ে করার পরও আমার ভেতরে কোনো পরিবর্তন আসেনি। তবে একটা ভয় সবসময় কাজ করতো, যদি সবাই জেনে যায় আমার মান সম্মান থাকবে না, আমাকে তোর বাবা অপমান করবে, ছোটদের সামনে আমার ইমেজ নষ্ট হবে। আমার ভয়কে সত্যি করে দিয়ে সত্যি সত্যি প্রায় অনেকেই আমার ব্যাপারে জেনে গেল। তবু আমার ভেতরে সেভাবে কোনো পরিবর্তন আসেনি। আসলে যে একবার নীল সাদা রঙিন দুনিয়ায় পা রাখে সে চাইলেও সহজে আর বের হতে পারে না। আমিও পাইনি। হঠাৎ একদিন প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে একা একা ডাক্তার দেখাতে গেলাম। বলে রাখা ভালো, আমার মাথা ব্যথা নতুন না, মাঝে মাঝে তীব্র মাথা ব্যথা হয়। তো সেদিন ডাক্তার কিছু টেস্ট দিল। কাকতালীয়ভাবে আমার টেস্টের রিপোর্ট তনু নামের অন্য একটা ছেলের সাথে বদলে গিয়েছিল। ওই দোষটা অবশ্য আমি হাসপাতাল কর্তৃপক্ষকে দিব। তো সেই রিপোর্টে লেখা ছিল আমার ব্রেন টিউমার, বাঁচার সম্ভাবনা নেই, আমার দুনিয়া আয়ুকাল ছ মাস বা তার কম। বিশ্বাস কর, সেদিন আমি সারা রাত কেঁদেছি। কেন আমি এত তাড়াতাড়ি মারা যাব? একটাই তো জীবন আমাদের, আরও বেশ কিছু বছর বেঁচে গেলে কি খুব কি ক্ষতি হতো?
এখনও গোটা একটা জীবন পড়ে আছে আমার, কত শখ, কত ফুর্তি করা বাকি। সব ছেড়ে নাকি আমাকে চিরতরে চলে যেতে হবে। আমার নিথর দেহ খারাপ পুড়ে পুড়ে ছাই হয়ে যাবে। আমার যে গার্লফ্রেন্ডের মোহে পড়ে আছি, আমি যৌবন নষ্ট করছি, তাদের সবাইকে একে একে মেসেজ দিয়ে আমার রোগের কথা বলছি। দিন শেষে কেউ আমার পাশে থাকেনি। সবাই সহানুভূতি দেখিয়ে আমাকে ওদের জীবন থেকে ইনিয়ে বিনিয়ে ব্লক করে দিয়ে কেটে পড়েছে। অথচ ওদের জন্য আমাদের পবিত্র স্বামী স্ত্রীর সম্পর্ক একসময় নষ্ট হয়ে যেতে বসেছিল। দিন দিন আমার ভেতরে ভয় বাড়তে লাগলো। তোকে খুব করে মানানোর চেষ্টা করলাম, তবে তোকে সত্যিটা বলতে ইচ্ছে করলো না। যদি তুইও সবার মতো আমাকে ছেড়ে চলে যাস তাহলে আমার কী হবে? ততদিনে তোর প্রতি ভীষণ মায়া জন্মে গেছিলো। তোকে অন্তত একটা বার না দেখলে আমার খুব অস্থির লাগতো। একদিন কৌতূহল থেকে মরার পর মৃত মানুষের সাথে ঠিক কী কী হয় সার্চ করে একটা মুভি পেলাম। এত ভয়ঙ্কর, পুরো মুভি দেখার সাহস হয়নি। অর্ধেক দেখে আমি ভগবানের কাছে আমার পাপ কর্মের জন্য বারবার ক্ষমা চেয়েছি। তুই একবার ভাব মিষ্টি, আমার আয়ুকাল মাত্র ছয় মাস। যে কোনো সময়ে আমার মৃত্যু হবে। আমার জীবন তো পাপে পরিপূর্ণ। একটা ভালো কাজ করছি নাকি আবার সঠিক মনে পড়ে না। মরার পর আমি সৃষ্টিকর্তার কাছে কী জবাব দেবো? এসব ভাবতে ভাবতে আমি পাগল পাগল হয়ে যেতাম। তোকে অনেক কষ্ট দিয়েছি, নতুন করে আর কষ্ট দিতে চাই না। তোর মনে আছে তোর কাছে আমি ছ মাস সময় চেয়েছিলাম? ভেবেছিলাম মরেই তো যাব, যে কটা দিন বেঁচে আছি তোকে ভালোবেসে আপন করে নেব। তোর সাথে আমার শেষ সময়ে বেশ কিছু স্মৃতি জমিয়ে তোকে উপহার দেবো। মাঝে মাঝে ভাবতাম আমি যাওয়ার পর তোর তো অন্য কারোর সাথে বিয়ে হয়ে যাবে, তুই অন্য কাউকে আদর করবি, ভালোবাসবি, স্বামীর অধিকার দিবি। তখন না আমার খুব কষ্ট হতো, আবার অনুশোচনা হতো। আমি মরে যাওয়ার পর তুই অন্য কারো বউ হবি ভাবলে আমার দম বন্ধ হয়ে যেত। অথচ তুই আমার বউ থাকা অবস্থায় আমার সম্পর্কে কত কিছু জেনে গেছিস। তোর কত ধৈর্য রে মিষ্টি। কথাগুলো চিন্তা করলে তো আমি অনুভূতি শূন্য হয়ে যেতাম, আর তুই এত কিছুর পরে কীভাবে মুখ বুজে মেনে নিলি? কথাগুলো বলতে বলতে তনু মিষ্টির দিকে তাকালো। মেয়েটা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তনু মিষ্টিকে জড়িয়ে ধরলো, মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, এই বোকা মেয়ে, কাঁদছিস কেন? চেয়ে দেখ, আমি সম্পূর্ণ সুস্থ, আমার কিছুই হয়নি। তবে বেঁচে থেকে আমি মৃত্যুর অনুভূতির আসল স্বাদ পেয়েছি। আমার ভালো হওয়ার পেছনে এই একটাই কারণ যথেষ্ট ছিল। আজ আমি ওই মায়াময় রাত, চাঁদ, তারাকে সাক্ষী রেখে বলছি, জীবনে যতগুলো দিন বেঁচে থাকবো শুধু তোর বর হয়ে বেঁচে থাকবো রে মিষ্টি। তুই শুধু তোর মতো করে তোর ভালোবাসায় আমায় রাঙিয়ে তোল। মিষ্টি তনুর বুকে নির্ভয়ে মুখ গুজল, আর্দ্র কণ্ঠে বলল, সত্যি তো? তনু মিষ্টির কপালে ভালোবাসার উষ্ণ পরশ বুলিয়ে বলল, তিন সত্যি বউ, অনেক রাত হয়েছে, ঘরে চলুন। আর একটু থাকি না? না, আমার খুব খিদে পেয়েছে।
লেগেছে। তনু এক চোখ টিপে দুষ্টুমি করে বলল, কি খাবি মিষ্টি? মিষ্টি লজ্জায় নুয়ে গেল, একটু একটু রাগও লাগছে। চোখ রাঙিয়ে বলল, ভাত খাবো ভাত। তনু হেসে দিল, মন ভালো করে হাসি বলল, চোখ দুটো বন্ধ কর মিষ্টি। মিষ্টি ভয়ে ভয়ে বলল, গলা টিপে মেরে ফেলবেন নাকি? তনু অট্টহাসিতে ফেটে পড়ল, হাসতে হাসতে চোখের কোণে জল জমল, বলল, মারতেও পারি। মিষ্টির ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল, আলতো করে দু চোখ বুজল। তনুর গরম নিঃশ্বাস মিষ্টির ঘাড়ের উপর উপচে পড়ছে। তনু মিষ্টি গলায় শিউলি ফুলের মালা পরিয়ে দিল। আবেশে কেঁপে কেঁপে উঠল মিষ্টি। শিউলি ফুলের স্নিগ্ধ ঘ্রাণে মিষ্টির মন জুড়ে গেল। তনুর চোখে চোখ রাখল মিষ্টি। মিষ্টি মায়া মায়া চাহনিতে তনুর বুকের ভেতর তোলপাড় শুরু হয়ে গেল। তনু মিষ্টির কাঁধ জড়িয়ে ধরে মিষ্টিকে কাছে টেনে নিল। মিষ্টির গলায় হাত বুলিয়ে দিয়ে বলল, আজ ফুলের মালা দিলাম, খুব শীঘ্রই তোকে একটা সোনার চেন গড়িয়ে দেবো মিষ্টি। মিষ্টি তনুর বুকে নিশ্চিন্তে মাথা রাখলো, আদুরে কণ্ঠে বলল, লাগবে না, শুধু এভাবে সারা ভালোবেসে সারা জীবন আপনার মায়ায় জড়িয়ে রাখবেন আমাকে। তনুর হাতের বাঁধন আর একটু শক্ত হলো। মিষ্টি বুক ভরে স্বস্তির নিঃশ্বাস নিল, মনটা আনন্দে পুলকিত। আজ থেকে এই মানুষটাকে নিয়ে মিষ্টির আর কোনো ভয় নেই, সংশয় নেই, কোনো জড়তা নেই, কোনো অভিযোগ নেই। এই মানুষটা শুধু মিষ্টি, যতদিন সে বেঁচে থাকবে মিষ্টির ভালোবাসার মানুষ হয়ে বেঁচে থাকবে। এক পুরুষে আসক্ত প্রত্যেকটা নারী মিষ্টির মতো ভাগ্যবতী হোক। তনুরা দেরিতে হলেও মিষ্টিদের গুরুত্ব বুঝুক, ভালোবেসে আপন করে নিক তাদের রাজ্যের রানীকে, সারা জীবন রাজরানী করে রাখুক তাদের যত্নে ভালোবাসায়। মিষ্টি আজীবন তার তনুদাকে নিয়ে ভালো থাকুক, সুখে শান্তিতে থাকুক, শান্তিতে সংসার করুক। সমাপ্ত। মিষ্টির তনুদা গল্পের শেষ পর্ব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন পুরো গল্প প্লেলিস্টে।